এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে এক অন্য খবরের দিকে, কারণ এনআরসি আতঙ্কে আ*ত্ম*হনন। ডায়েরিতে লিখলেন, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। জাতীয় নাগরিক পঞ্জির আতঙ্ক ফের একবার মর্মান্তিক ঘটনার জন্ম দিল আগরপাড়ায়। মহাজাতি নগরের বাসিন্দা 57 বছর বয়সী প্রদীপ কর নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন বলে খবর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তার মৃতদেহের পাশ থেকে একটি ডায়েরি উদ্ধার হয়েছে। সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে নিজের ঘরেই আত্মঘাতী হন প্রদীপ কর। অনেক ডাকাডাকির পরেও ঘরের দরজা না খোলায় সন্দেহ হয় প্রতিবেশীদের। এরপর তারাই ঘরে ঢুকে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। দ্রুত খবর দেওয়া হয় খড়দহ থানায়। ঘটনাস্থলে এসে পুলিশ মৃতদেহ উদ্ধারের পাশাপাশি একটি ডায়েরি খুঁজে পায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ডায়েরিতে এনআরসি সংক্রান্ত নানান বিষয় নিয়ে লেখা ছিল এবং একেবারে নিচে প্রদীপ করের হাতের লেখা একটি বাক্য পাওয়া যায়, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আগরপাড়া মহাজাতি নগরের প্রদীপ করের আ*ত্ম*হননের ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরা জানিয়েছেন, এনআরসি নিয়ে গভীর উদ্বেগে ছিলেন প্রদীপ বাবু। আশঙ্কা করা হচ্ছে সেই আতঙ্ক থেকেই তিনি এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে খড়দহ থানার পুলিশ। এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। ডায়েরির লেখা এবং ঘটনার পারিপার্শ্বিকতা খতিয়ে দেখছে পুলিশ। তবে একটি সুইসাইড নোটে এনআরসি কে দায়ী করার ফলে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলেও তীব্র চাপানোতর শুরু হয়েছে।
ফোন পাই যে এরকম গলায় দড়ি দিয়েছেন প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি এবং বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানায় আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে এনআরসি সম্পর্কে লেখা থেকে একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। একটু জড়ানো হাতের লেখা নিচের দিকে কিন্তু বোঝা যাচ্ছে। ব্যাপারটা আমি ওই মুহূর্তে ছবি তুলিনি, কারণ এটা নিয়ে মৃত্যু নিয়ে আমি পলিটিক্স করতে চাইনি। কিন্তু এই প্যানিকটা ওনাকে মেরে দিল, কারণ উনি আমার সাথে আলোচনাও করতে পারতেন, তাহলে আমি বলতে পারতাম। এইটা দুর্ভাগ্য, আমার ওয়ার্ডে, আমার ওয়াইফ এখানকার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডে এরকম ঘটলো। আমাদের সজাগ থাকতে হবে এই নিয়ে, যা যা কাজ করার বা যেভাবে প্রচার করার আমরা করব। তবে মানুষ একা ছিলেন, অবিবাহিত ছিলেন, না সবার সাথে খুব সুসম্পর্ক বহু বছর, মানে প্রায় 50 বছর তো বটেই।
উনি কতদিনের বাসিন্দা মহাজাতির?
এবং 2002 সালে লিস্টে মিস্টে নাম আছে, ওনার আধার কার্ডও পুরনো, সবাই এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন। মানে ওনার এইসব নিয়ে টেনশন করার কিছু প্যানিক, কোনোভাবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে।
কিন্তু শুধু প্যানিক একটা।
এবং সন্ধেবেলার থেকে 9:30 10টা থেকে উনি বারবার জিজ্ঞেস করছে এসআইআরটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোকও এই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে।
আমার সাথে দেখাও হয়েছে কাজ থেকে ফেরার সময়। আমাকে যদি তখনও জিজ্ঞাসা করতো যে আমাদের খুব সিম্পল কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যেত যদি বাসিন্দা হয়। যাই হোক, দুর্ভাগ্য আমাদের।
রয়েছে প্রদীপ করের পরিবার, ভাগ্নি, এরা সব রয়েছেন এখানে। প্রদীপ কর নিজে অবিবাহিত ছিলেন, 57 বছর বয়সের একজন মানুষ, যিনি পশ্চিম বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলারই বাসিন্দা ছিলেন দীর্ঘদিন ধরে। যে ফ্ল্যাটে তিনি আজকে আত্মহত্যা করেছেন, সেই ফ্ল্যাটটি কয়েক মাস আগে তিনি কিনেছেন এবং নতুন ভাবে এখানে এসেছিলেন। দীর্ঘদিন ধরে এই যে এনআরসির আতঙ্ক, অর্থাৎ এখানে থাকতে দেবে না, এখান থেকে নাগরিকত্ব ছেঁটে দেবে, ঘুরতে হবে অন্য জায়গায়, বাংলায় থাকতে পারবে না, এগুলো যখন মানুষের একটা আতঙ্কের ক্ষেত্র তৈরি করছে, সেই আতঙ্কের ক্ষেত্রে কিন্তু উনিও আতঙ্কিত হওয়ার মতন একজন মানুষ, এই ক্ষেত্রের একজন মানুষ হয়ে পড়েছিলেন। দিন রাত্রি খালি আমি শুনলাম পরিবারের লোকের কাছ থেকে যে ওনার দাদু কজন ভাই ছিলেন, দাদুর ভাইদের কারা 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 ছিল, অর্থাৎ এই যে পারিবারিক যে কারা কারা ছিলেন, কোথা থেকে এসছেন, কোথায় কতদিন ছিলেন, কোথায় কখন পলাশিতে ছিলেন, কখন অন্য জায়গায় ছিলেন, সবই এইগুলো সারাদিন ধরে ভাবতেন এবং এটা বেশ কিছুদিন ধরে চলছিল। এনআরসির জন্য আতঙ্কিত ছিলেন এবং তার ওপরে যেটা আমরা পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার পরিবারের সাথে, যে এনআরসির আতঙ্কের তো ছিলেনই, গতকাল যখন 4:30-র সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর এর ঘোষণা হলো, উনি আরো ভেঙে পড়েছিলেন। এবং আজকে সকালে ওনার যখন উনি ঘুম থেকে ওঠার সময় তখন ওঠেননি, দরজা ধাক্কা দিয়ে খোলা মানে খুলছেন না, ঠিক তখন এই পরিবারের লোকেরা প্রতিবেশীদের ডেকেছে এবং থানায় খবর দিয়েছে। থানার থেকে লোক এসেছে এবং তারপরে দেখা যায় দরজা ভেঙে তিনি মৃত অবস্থায় ঝুলছেন, অর্থাৎ ঝুলছেন। তারপরে হাসপাতালে নিয়ে যায়, বলরাম হাসপাতালে, এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যেটা আমরা শুনলাম পরিবারের কাছ থেকে যে একটা সুইসাইডাল নোট ছিল এবং সেই সুইসাইডাল নোটে তিনি পরিষ্কার করে লিখেছেন যে এনআরসি মৃত্যুর জন্য দায়ী। তো আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী, এটা উনি লিখে গেছেন। আমরা এটাই বলতে চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনিও সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে এই একটা 57 বছর বয়সী একজন মানুষ শুধুমাত্র আতঙ্কে তাকে নিজের প্রাণ দিতে হলো। এমন আতঙ্ক ছড়াবে কেন? এমন আতঙ্ক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, এই আতঙ্কে মানুষ পড়বে কেন? এই যে ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে, এটা অত্যন্ত অমানবিক। এখানে বছরের পর বছর আছে, তার সব জায়গায় নাম আছে, তিনি সব ভোটার লিস্টে নাম আছে, ভোটার তিনি, কিন্তু তবুও এই এনআরসি তাকে, সবার মানসিক অবস্থা তো এক হয় না, এই এনআরসি তাকে আতঙ্কিত করে দিয়েছে এবং সেই আতঙ্কে ভুগছিলেন। তার মধ্যেই আবার এসআইআর গতকাল ঘোষণার পরে আরো তিনি মনের দিক থেকে আরো বেশি দুর্বল হয়ে পড়েছিলেন, যেটা আমরা পরিবারের থেকে শুনলাম।
দিদি, এখানে উনি 40 বছর ধরে বসবাস করছেন, এখানেই জন্ম, তাহলে এনআরসির আতঙ্ক এনাকে কে দিলেন? পরিবারের সদস্যরা কি বললেন যে কারা এটা ওনার মধ্যে ঢুকিয়ে?
সে তো বললাম।
না, এখানে তো আছেন, পরিবারের মধ্যে কে ঢোকাবে? এই যে এনআরসি চারিদিক থেকে শুনছে, চারিদিক থেকে শুনছে যে ওপার বাংলার লোক হলেই তাকে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু সেটা তো কারণ নয়। ওপার বাংলা থেকে এখানে এসে যারা নাগরিকত্ব পেয়েছে তারা তো আছে এখানে, এর একটা আইন আছে। কিন্তু তারপরে গিয়েও যখন এই এনআরসি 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 করে যে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, সেইখানে মানে নাম থাকলো কি থাকলো না তার উপরে সবকিছু নির্ভর করবে। তিনি তো রয়েছেন, ভোটার লিস্টে নাম রয়েছে, হ্যাঁ, তার তালিকাতেও নাম রয়েছে, কিন্তু তারপরেও দেখুন না গিয়ে, তাহলে আর এনআরসি ক্যাম্পের কথা বলছে কেন, সিএ ক্যাম্পের কথা বলছে কেন?
2002-এর ভোটার তালিকায় রয়েছে ওনার নাম।
যাদের ভোটার লিস্টে নাম আছে তারা তো ভোট দিচ্ছিল, এখন তাহলে কি একটা কাটাকুটির মানে বাসনা তাদের আছে, এরকমই চিন্তা করছে যারা এই ধরনের মানসিক অবস্থায় ছিল, তারা চিন্তা করছে।
পরিবারের অন্যান্য সদস্যদের মানসিক অবস্থা কি? তারা কি
তারাও তো এটাই ভেঙে পড়ে, তারাও তো অত্যন্ত এই তো পরিবারের রয়েছে, তারা তাদের পরিবারের একজন চলে গেছে তো ভেঙে পড়বে না, তারা
ভেঙে পড়ে।
তাদেরকে কি আপনারা বোঝালেন এনআরসির আতঙ্ক সম্পর্কে বোঝালেন কিছু, যে তারা যাতে আতঙ্কিত না হয়?
নিজেরাও।
আমরা সঙ্গে আছি।
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই আমরা সঙ্গে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও আজকে সোশ্যাল মিডিয়াও বলেছেন যে আমরা কখনো এই ধরনের কাজ করতে দেব না, এনআরসির নামে এখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেবে এটা আমরা করতে দেব না, এবং আমরা এই লড়াইটা চালাবো এবং কোনো অন্যায়ের প্রতিবাদ করা থেকে আমরা বিরত থাকবো না, এবং আমাদের এই লড়াইয়ের ফলে যেটা হবে সত্যই এখানে প্রতিষ্ঠিত হবে।
আপনারা কিভাবে প্রচার চালাবেন যে এই আতঙ্ক দূর করার জন্য কি ধরনের প্রচার চালাবেন
দিদি, এই মর্মান্তিক ঘটনা,
প্রচার হ্যাঁ নিশ্চয়ই, এটাই তো আমরা বলছি যে এ ধরনের মৃত্যু কেন করছে, এই ধরনের মৃত্যুকে কেন মানে আহ্বান করছে সরকার, কেন্দ্রের সরকার, আমরা বুঝতে পারছি না।
এরকম আর মৃত্যু না ঘটে।
এবং তার শাসন ক্ষমতায় যে ভারতীয় জনতা পার্টি আছে, এটা তো বলার অপেক্ষা রাখে না।
দিদি, এই মৃত্যু কাকে দায় দেবেন?
অবশ্যই যারা এইসব এনআরসি নিয়ে যারা এইগুলো ছড়াচ্ছে, রটাচ্ছে যে তোমাকে বাদ দিয়ে দেবো, কারা তুমিও জানো আমিও বললাম, বলছি তো যে যারা কেন্দ্রের শাসন ক্ষমতায় আছে, সিএ কারা করছে, কারা বলছে, কারা এনআরসির কথা বলছে, সেটা তো কেন্দ্রীয় সরকার বলছে।
বলছেন 1 কোটি লোক বাদ পড়বে।
ফলে তাদের যে এই ধরনের অপপ্রচার এবং বলা, এখনো তো বলছে নানা জায়গায় যে ক্যাম্প করবে, সিএ ক্যাম্প করবে, এনআরসি ক্যাম্প করবে। তো কিরম করে এনআরসি ক্যাম্প করে? একজনে যাকে বুঝিয়ে আসছে স্যার থেকে বাদ দিলেও তার এনআরসি ও সার্টিফিকেট দিয়ে দেবে, এনআরসি তে থাকবে। স্যার থেকে বাদ দিলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে নির্বাচন কমিশন তাকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে তখনই পারে যখন সে নাগরিক নয়। তাহলে বাদ দেবার পরে তারপরে আবার ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এ ঢোকে কি করে? তাহলে সে আবার সিটিজেন হয়ে গেল। যে ওরা কুচকুচ করে বাদ দেবে, আবার ওরা খটখট করে ঢুকিয়ে দেবে, এসব চলে না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে এই রাষ্ট্র চলতে হবে, এই রাজ্য তাই করছে।
4 তারিখ থেকে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু।